আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনা করব ইসলামী ব্যাংকে হজ অ্যাকাউন্ট খোলার সুবিধাগুলো সম্পর্কে। আশা করি আজকের আলোচনা আপনাদের অনেক অনেক উপকারে আসবে। হজ ইসলামের অন্যতম মৌলিক ইবাদত। প্রত্যেক সামর্থ্যবান মুসলমানদের জন্য হজ পালন করা ফরজ। ধর্মপ্রাণ মুসলমানগণের পবিত্র হজ পালনকে সহজ করতে ইসলামী ব্যাংক 1992 সালে চালু করেছে মুদারাবা হজ সেভিংস হিসাব। হিসাব খোলার যোগ্যতা: 18 বা তদূর্ধ্ব বয়সের যে কোনো বাংলাদেশি নাগরিক এই হিসাব খুলতে পারেন। নাবালকদের নামে পিতামাতা অথবা বৈধ অভিভাবক এই হিসাব খুলতে পারবেন। হজ পালনের প্রয়োজনীয় অর্থ মাসিক কিস্তিতে সঞ্চয় করা যায়। 1 থেকে 25 বছর মেয়াদি মাসিক সঞ্চয় হিসাব খোলা হয়। এই হিসাবে সর্বোচ্চ মুনাফা প্রদান করা হয়। এই হিসাবের মেয়াদের ভিত্তিতে মাসিক কিস্তির পরিমাণ নির্ধারণ করা হয়। প্রয়োজনে হিসাবের মেয়াদ পূর্তির আগেই জমাকৃত টাকা উত্তোলন করে হজ পালন করা যায়। গ্রাহকের নির্দেশক্রমে তার ব্যক্তিগত চলতি অথবা সঞ্চয় হিসাব থেকে প্রতি মাসে সরাসরি কিস্তির টাকা জমা করা যায়। অনলাইন I banking, Cellfin app বা ডিপোজিট কার্ডের মাধ্যমে কিস্তি জমা করা যায়। হজ অ্যাকাউন্ট খুলতে যে সমস্ত কাগজপত্রের প্রয়োজন: নাম্বার 1, জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, হিসাবধারী ও নমিনির। নাম্বার 2, হিসাবধারীর 2 কপি সদ্য তোলা রঙিন ছবি পাসপোর্ট সাইজের। নাম্বার 3, নমিনির 1 কপি সদ্য তোলা রঙিন ছবি পাসপোর্ট সাইজের। ইটিনের ফটোকপি যদি থাকে। নাবালকের নামে হিসাব খুলতে তাদের জন্মনিবন্ধন সনদের ফটোকপি এবং পিতামাতা অথবা বৈধ অভিভাবকের ছবি ও জাতীয় পত্রের কপি। প্রিয় দর্শক, আমাদের অনেকেরই মনে আশা হজ করা, কিন্তু একসাথে আমরা এতগুলো টাকা সঞ্চয় করতে পারি না। তাই আমাদের প্রতি মাসের সঞ্চয় থেকে একটি নির্দিষ্ট পরিমাণ ইসলামী ব্যাংকে হজ অ্যাকাউন্ট খুলে মাসে মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা আমরা রাখি এবং আমাদের নিয়ত অনুযায়ী একসময় আল্লাহর সান্নিধ্য লাভের জন্য হজ পালন করি।
কেননা প্রত্যেক সামর্থ্যবান মুসলমানদের জন্য হজ পালন করা ফরজ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অনুগ্রহপূর্বক আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।